বলে যাচ্ছি, ওই সমস্ত মায়েরা যারা হাদিস বর্ণনা করে, আজকে বাম মরে গেলে আমাদের সমাজে 4 দিনে পালন করে, আপনাদের দেশে করে না? 3 দিনে পালন হয়, 4 দিনে পালন হয়, সতর ফায়দা পালন হয়, ঘাটে উঠা পালন হয়, নফুল পালন করে, 40-এর খানা হয় মিলাদ করে, হয় না? আমাদের মতো মৌলবীরা আমরা 40-এ মিলাদ করি। কেউ যদি বলে 40 দিনই মিলাদ করতে হবে, এটা বেদাত, বেদাত। আপনি যদি বলেন আমার বাপের জন্যে একটু খানা রান্না করে খাওয়াবো, কাকে খাওয়াবেন? এতিম আর মিসকিনকে। কিন্তু আমাদের দেশে কি হয়? দাওয়াতকে, আমাদের দেশে দাওয়াত কে পাই? বাপ মরে গেছে 40 দিনে মিলাদ করবে। আমি কিন্তু এখনো বায়ান শুরু করি নাই, খালি চ্যাপ্টার তৈরি করছি। লোক মারা গেলে দাওয়াত দিতে যাচ্ছে বিআইকে, বিআইয়ের ঘরে গেছে, আমার বাপ না মরে গেছে, বাপের মিলাদ আছে, কবে গো? মঙ্গলবার। ঠিক আছে, যাবেন সবাই, হ্যাঁ মিলাদ শুনতে, আর দুপুরে খানার ব্যবস্থা করেছি, দুটি খেয়ে আসবে। আচ্ছা, আমার ভাই জামাইয়ের ঘরে দাওয়াত দিতে যাচ্ছে, বিআইকে দাওয়াত দিচ্ছে, বুনাইকে দাওয়াত দিচ্ছে, এমন ভাবে দাওয়াত দিয়ে বেড়াচ্ছে মনে হচ্ছে যেন ওর বাপের বিয়ে। বুঝতে পেরেছেন না পারেননি? দাওয়াত, অথচ পাড়ার মোড়লকে দাওয়াত দেয়, পাড়ার নেতাকে দাওয়াত দেয়, কি বুঝলেন, ইমামকে দাওয়াত দেয়, মৌলবীকে দাওয়াত দেয়, কিন্তু একবারও খুঁজে না গ্রামে কতজন মিসকিন আছে আর কতজন গরিব আছে, তাদেরকে আগে দাওয়াতটা দিয়ে দেয়। যদি বলেন কেন, কোরআন খুলেন। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নবীজিকে বললেন, হে আমার বিশ্ব নবী বলো, আরো আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ওগো নবী আপনি কি দেখেননি যারা দ্বীনকে মিথ্যা মনে করে? ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, ওই ব্যক্তি সেই ব্যক্তি যে এতিমকে ধাক্কা দেয়, ওয়ালা ইয়াহুদ্দু আলা তামিল মিসকিন, এবং মিসকিনকে খানা খাওয়াইতে উৎসাহিত করে না। আপনি হজ করে এসছেন, ফার্স্ট কাতারে নামাজ পড়েন, এসে বলছে হাজী সাহেব আমার ঘরে মিলাদ আমার বাপের, কালকে দুপুরে খানা আছে, আপনি প্যান্ডেলে বসে চরম খানা খেলেন। এই জায়গাটাই আপনাকে তাকওয়া করতে হবে। এ বাবা, আমার পাশের ঘরে গরিব মানুষ এতিমরে, ওদিকে দাওয়াত দিকে আমার ঘরে খানা আছে, আল্লাহ বরকত দেবে, আল্লাহ তোর বাপকে জান্নাতি করবে। আমরা কিন্তু বলতে পারি না। কোরআন বলছে তারা এতিমের মালকে মিসকিনের মালের হক মেরে খায়। আমাদের মতো মৌলবিদিকে বলে এরা কি জানবে, 40-এর খানা খেয়ে মৌলবি হয়েছে মাদ্রাসায় পড়ে, তাই না? ঠিক কথা বলেছেন। আমরা সদকার পয়সা খেয়ে মানুষ হয়েছি, আমরা যাকাতের পয়সা খেয়েছি, আমরা 40-এর পয়সা খেয়েছি। আর তুমি যে 40-এর মিলাদের খানা খাচ্ছ, ওই মালটা কি?
তো তুই আমার থেকেও খারাপ। বুঝতে পেরেছেন না পারেননি? রাগ করবেন না, আমি হক কথা বলছি, গায়ে লাগবে কিন্তু ভাববেন। আমার ভাইয়েরা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, হে নবী আপনি বলুন, তাদের নামাজগুলো কিয়ামতের দিনে তাদের মুখেতে ছুঁড়ে মারা হবে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তারা নিজেদের নামাজেতে উদাসীন। তারা ভাবে আমরা যা নামাজ পড়ছি মারাত্মক নামাজ, আমাদের যা নামাজ দারুণ নামাজ। আমার আল্লাহ কোরআনে বললেন, হে আমার নবী বলো, তারা উদাসীন নিজের নামাজে। আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন, তারা যখন দান করে লোক দেখানোর জন্য দান করে। আমাদের দেশে দেখবেন অনেকজন দান করলে আবার প্যান্ডেল করে দান করে, করে না? গরিব দিকে লাইন দিয়ে দাঁড় করায়, দিয়ে দান করে। অনেকজনা ক্যামেরা করে দান করে। আমার ভাই খুব সাবধান, তুমি তাদের মান সম্মানের খেয়াল রাখো, গরিবের, এতিমের আর মিসকিনের। আল্লাহ কোরআনে বললেন তারা লোক দেখানোর জন্য দান করে, লোক দেখানোর জন্য তারা নামাজ আদায় করে। হে আমার নবী, তাদেরকে কিয়ামতের দিনে কঠিন পাকড়াও করব। কোরআনে অপর জায়গায় আছে, কিয়ামতের দিনে জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে। জান্নাতীরা প্রশ্ন ছুড়বে, ফি জান্নাতি ইয়াতাসালুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা তো বলতে আমরা ভালো লোক, আমরা দিনদার, আমরা পরহেজগার, আমরা মাতব্বর ছিলাম গ্রামে, তোমরা তো মাতব্বর ছিলে, তোমরা নিজেদেরকে ভালো লোক বলতে, আজকে কেন জাহান্নামে? তারা এক নম্বর উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না। দ্বিতীয় নম্বর উত্তরটা খুব ভয়ঙ্কর, ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, আর খানা খাওয়াবার জন্য মানুষকে উৎসাহ করতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। সবাই বলুন, এতিম আর মিসকিনের খেয়াল রাখবো, জোরে বলুন ইনশাআল্লাহুল আজিজ। এতিমের ওপরে আল্লাহ তাআলা অনেকগুলো আয়াত অবতীর্ণ করেছেন কোরআনে। কেন জানেন? এই বিপদের সীমা দিয়ে আমাদের সমাজের অনেক লোক পার হয়। কেমন বলে দিই, সূরা নিসায় দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ আলোচনা করে ফেলেছেন কাদের জন্য? এতিমদের জন্য। ওয়া আতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়ালা তাতাবাদদালুল খাবিসা বিত-তাইয়িব ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা। এটা সূরা নিসার দ্বিতীয় নম্বর আয়াত। আল্লাহ মারাত্মক আলোচনা করেছেন এখানে, আপনার চোখ খুলে যাবে। শুনেন, যাদের ভাই মারা গেছে ভাইপোরা আছে, যাদের বেটা মারা গেছে দাদু বেঁচে আছে, তারা কান খুলে শুনেন। অনেক দাদু দাদি আছে, যখন বেটা মারা যায় দাদু সেই মালিক হয়ে যায়, হয় না? হয় না? কথা বলুন, এটা শরীয়তে। কিন্তু দাদর উচিত, দাদুকে মালিকানা এই জন্য শরীয়তে করা হয়েছে, সেই ছেলেটা কিন্তু দাদুর রক্তের, বেটা দাদুর রক্তের না কার? বাপের রক্ত, তার রক্ত হচ্ছে সেই সন্তান। মা এই জন্যে বেটা মরে যাওয়ার পরে বৌমা সেই মালিকানা হয় না, এই জন্যেই সেই মেয়ে যদি অন্য স্বামী গ্রহণ করে চলে যায়, তাহলে এই ছেলেটা বঞ্চিত হয়ে যাবে, রাস্তায় আসবে। দাদুকে মালিক আল্লাহ এই জন্য করেছেন, তুমি তোমার পোতার খেয়াল রাখবে, তাকে তুমি ফেরত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি যদি মনে করেন আমার পোতাকে আমি তো এখন দেবো না, মরে যাওয়ার পরে নিবে, তো কবরে গিয়ে কেলানি খাবার জন্য রেডি থাকবে। একদম হক কথা। কেউ যদি মনে করে, শুনেন, আল্লাহ কোরআনে বললেন তোমরা অন্যায়ভাবে এতিমের মালকে ভক্ষণ করো না, তার মালের সাথে ওদল বদল করো না। ভাই মারা গেছে, জমি আছে একসাথে দু ভাইয়ের, একদম রোডের সাইডে 3 বিঘে আছে, মাঠের মধ্যেখানে 3 বিঘে, তাইলে কি হবে? 3 দুগুণে 6 হবে না? হবে না? তাহলে কিন্তু ভাইপো ওইখানে 1.5 বিঘে পাবে আর তুমি 1.5 বিঘে পাবে। দেড় দেড় কত হলো বাবা? 3। তুমি এইখানে 1.5 পাবে, তোমার ভাইপো। ই দেখলে ভাইপো এখন ছোট আছে, টিম মেরে রোডের সাইডে 3 বিঘে ওর নামে, মাঠের মধ্যেখানে ভাইপোর নামে। ভাইপো বললে হ্যাঁ গো, এই জমিটাও যে আমাদের ছিল। না, সে তোর বাপ আমাকে লিখে দিয়েছে তো, তুই তখন ছোট ছিলি। সে যদি ফাঁস কাতারে তাহাজ্জুদ করে, কাবা ঘরের গিলাফ ধরে যদি জিন্দেগি ভর কাঁদে, আল্লাহর কসম কবরে যাওয়ার পরে আটকে যাবে। আর কিয়ামতের দিনে তোমার নামাজ আর তোমার কাবা ঘরের গিলাফ তোমাকে বাঁচাতে পারবে না। লেখে নে। আমাদের দেশে আমরা জলসা করতে গেলে আমাদেরকে অনেকগুলো কথা শোনাই। মানুষে বলে, জয় হুজুর একটু বায়ান করবেন, সন্তানরা যেন বাবা মায়ের খিদমত করে। বলে না? বলে না? প্রায় বলে, একা একই দেখা করে সালাম আলাইকুম হুজুর, কানে কানে বলে একটু বলবেন ছেলেরা বৌমারা যেন শ্বশুর শাশুড়ির খিদমত করে। বাস্তব কথা। আমার যুবকেরা শোনো, যুবতীরা শুনেলেন, বৌমারা শুনেন, যে সমস্ত সন্তান বাবা মায়ের হক আদায় করবে না, আল্লাহর কসম করে বলছি, তারা যদি তাহাজ্জুদ গুজার হয় তারপরও কিয়ামতের দিনে আটকে যাবে। কেউ যদি বলে আমার বাবা আমাকে কিচ্ছু দেয়নি, আমাকে কি হক আদায় করতে হবে? অবশ্যই তোমাকে কিছু না দেওয়ার পরেও তোমার বাবার হক তোমাকে আদায় করতে হবে। এরপরে অনেক বাপ মনে করবে দারুণ কথা হুজুর বলে দিলে, কিন্তু শোনো, সাহেবকে দাওয়াত দিয়েছি মোটামুটি ওই।